আজকে দেশের সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়াতে রেকর্ড করা হয়েছে, এটা আট দশমিক তিন ডিগ্রি এবং এটা কিন্তু এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা দেশের জন্য। এবং ঢাকাতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক ছয় ডিগ্রি, এটাও কিন্তু এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা ঢাকার জন্য। বর্তমান যে অবস্থা আছে এটা আগামী সাত তারিখ পর্যন্ত কম বেশি চলবে। সাত তারিখের পর থেকে কুয়াশার যে ঘন কুয়াশা যেটা হচ্ছে কুয়াশাটার কমে আসবে, কুয়াশা থাকবে তবে যে ঘন কুয়াশা এবং দীর্ঘক্ষণ ধরে কুয়াশা এটা কেটে আসবে, দিনের তাপমাত্রা বাড়বে, তখনই দিনের তাপমাত্রা বাড়বে, শীতের তীব্রতাটা কমে আসবে। এই সময় যে কুয়াশা কাটার একমাত্র ইয়েটা হচ্ছে বৃষ্টিপাত হওয়ার আসলে বৃষ্টিপাত হলে এই সময় এরকম যে দীর্ঘদিন ধরে যে কুয়াশাটা এটা কেটে যায়।
বৃষ্টিপাত হওয়ার কেমনে?
আমরা আশঙ্কা করছি যে আট নয় তারিখের দিকে একটা বৃষ্টিপাতের একটা আশঙ্কা আছে দেশের উত্তরাঞ্চলে, হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে, এবং এটা হলে কুয়াশার ইয়েটা কেটে যাবে। এই এই সময়ের যে দীর্ঘমেয়াদী যে কুয়াশাটা থাকে, যে পাঁচ দিন সাত দিন যে কুয়াশা থাকে, এর উৎপত্তিকে আসলে কিন্তু ইন্ডিয়া থেকে, উত্তরপ্রদেশের অঞ্চলগুলো থেকে, ওই দিক থেকে আসে, তৈরি হয় ওখান থেকে, এবং উত্তরপ্রদেশ ওই অঞ্চল তৈরি হয়, আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের এই দিকে আসে এবং চিটাগাং কক্সবাজার সারা দেশে এটা বিস্তার লাভ করে আসলে। এবং উত্তরপ্রদেশে হওয়ার অঞ্চল, উত্তরপ্রদেশ অঞ্চল অসংখ্য নদী কিন্তু নিচু ভূমি কিন্তু এলাকা তো ওইখানে তৈরি। এবং বাংলাদেশের যে অঞ্চলগুলোতে আপনাদের খাল বিল বেশি আছে, ডোবা আছে, ও অঞ্চলগুলো কিন্তু সারা বছর কিন্তু কম বেশি কুয়াশা কিন্তু থাকে। দীর্ঘমেয়াদী যে আমাদের পূর্বাভাস, সেখানে হচ্ছে এক থেকে দুইটা দেশের উত্তর, উত্তর পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল এবং মধ্যাঞ্চল এক থেকে দুইটি তীব্র শৈত্যপ্রবাহ, মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ এবং দুই থেকে তিনটি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী, বগুড়া, নওগাঁ এবং পাবনা, কুষ্টিয়া অঞ্চল সহ রংপুর বিভাগের উপরে মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে।